নমস্কার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের দুই এপ্রিল বুধবার আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আপনার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবে। এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
উনিশ চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা দুই মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা সতেরো মিনিট। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আছে সকাল সাতটা একান্ন মিনিট পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র থাকবে বেলা দুটো নয় মিনিট। প্রীতি যোগ আছে বেলা এগারোটা তেরো মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। বেলা দুটো নয় গতে নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে দোষ দ্বিপাত। বেলা দুটো নয় গতে দোষ নাস্তি। আজকের শুভ কর্ম দীক্ষা। আজ ত্রয়স্পর্শ। সুপ্রিয় বন্ধু, আজকের শুক্লপক্ষের চতুর্থী তিথি। শাস্ত্র অনুযায়ী আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো জানবেন। এর বিপরীত অর্থাৎ আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে, এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া বার অনুযায়ী আজকের দিনে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে আপনার বাম নাকে শ্বাস চলাকালীন করবেন, সেক্ষেত্রে আপনার কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। দুই এপ্রিল বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পাবেন। অসুস্থতা কাটিয়ে উঠতে জীবনসঙ্গীর সাহায্য পাওয়া যাবে। দুপুর থেকে বকেয়া ঋণ লাভের ধনলাভের সুযোগ বৃদ্ধি পাবে। কোনো সাংগঠনিক আপ্যায়নে আজ নিমন্ত্রিত পেতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসায় আশানুরূপ আয় রোজগারের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা কুড়ি উনত্রিশ দুই এগারো এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের শান্তি ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি কিন্তু আসতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটি চুয়ান্ন মিনিট থেকে চারটে চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা পঁচিশ মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট। মেষরাশি জাতক জাতিকারা আপনাদের যদি কর্মে বাধা বিপত্তি থাকে বা কর্মে উন্নতি হচ্ছে না, তাহলে আপনারা স্নানের জলে দুর্বা ঘাস দিয়ে স্নান করুন ও পকেটে একটি তামার পয়সা রাখুন। দুই এপ্রিল বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে সাংসারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে কোনো বন্ধুর সাহায্য পেতে পারে। দূরের যাত্রাকালে একটু সাবধানে থাকতে হবে। আইনগত জটিলতার সমাধান হতে পারে। দুপুরের পর আপনার মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ একুশ তিন বারো এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে সাফল্য আসবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকের দিনের শুভ সময় পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে ছটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় দশটা পঁচিশ মিনিট থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের সময় যদি ভালো যাচ্ছে না বা নিজের মনের ইচ্ছা পূরণের জন্য আপনারা বৃহস্পতিবার সাতটা হলুদের গাঁট, সাতটি গুড়ের ডেলা হলুদ কাপড়ে বেঁধে রেল লাইনে আপনারা ফেলে দিন। দুই এপ্রিল বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ মানসিক শক্তির জোরেই সকল কাজে সফল হবেন। ব্যক্তি জীবনের সকল ব্যর্থতা গ্লানি ভুলে নতুন করে সাজাতে হবে জীবন। কর্মস্থলে ও ব্যবসা ক্ষেত্রে আপনার নবসূচনা আপনাকে নতুন করে সামনে এগিয়ে নিয়ে যাবে। আত্মবিশ্বাসী না হলে লড়াই করতে পারবেন না। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ বাইশ চার তেরো এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় সাতটা চুয়ান্ন মিনিট থেকে আটটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা পঁচিশ মিনিট থেকে একটা কুড়ি মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনারা যারা বেকার আছেন, কর্ম পাচ্ছেন না, তাহলে আপনারা যখন কোনো কর্মের জন্য বা ইন্টারভিউ দিতে যাবেন, দুটো সবুজ রঙের কাগজি লেবু নেবেন, চার ভাগ করে কেটে একবারে ছাড়িয়ে ফেলবেন না। এবার লেবুর ভিতর একটি করে লবঙ্গ রেখে দেবেন। বাড়ি থেকে বেরোবার সময় একটা ফেলে দিয়ে মাড়িয়ে যাবেন, আর একটি কোনো চৌরাস্তায় ফেলে দিন। দুই এপ্রিল বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে, তবে অধিকাংশ ব্যয়ই হবে শিক্ষার জন্য বা প্রশিক্ষণের। নিজেকে নতুন রূপে গড়তে কোনো কার্পণ্য করা চলবে না। আইনগত জটিলতার অবসান হওয়াতে মানসিক প্রশান্তি ফিরে পাবেন।
প্রবাসীদের আকামা সংক্রান্ত কাজে অগ্রগতি নিশ্চিত। আজ দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় নটা চুয়ান্ন মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো পঁচিশ মিনিট থেকে তিনটে তিপ্পান্ন মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা অর্থ সঞ্চয় করতে পারছেন না, তাহলে আপনারা বৃহস্পতিবার একটি হলুদ কাপড়ে পাঁচটি লবঙ্গ, পাঁচটি কড়ি ও একটি সুপারি বেঁধে পুজো করে আপনাদের আলমারিতে রেখে দিন। দুই এপ্রিল বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ব্যবসা বাণিজ্যে অগ্রগতি আশা করা যায়। বিশেষ করে ঠিকাদারি বা সাপ্লাইয়ের ব্যবসায় মোটা অঙ্কের কমিশন পাওয়া যাবে। সরকারি চাকরিজীবী ভাই বোনের সহায়তায় কিছু সরকারি কাজের সুযোগ পেতে পারে। ব্যবসা বাণিজ্যে বন্ধুর তরফ থেকেও সাহায্য পাওয়ার সম্ভাবনা। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি লাল রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় এগারোটা চুয়ান্ন মিনিট থেকে বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বাস্তু সমস্যা আছে, তারা প্রতিদিন বাস্তুর চার কোনায় অল্প অল্প লবণ রেখে দিন, টানা তিন মাস করুন, বাস্তু সমস্যা।
থাকবে না।
দুই মার্চ বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের কর্মস্থলে আটকে থাকা পদোন্নতির ফাইল সচল হবে। শিক্ষা বিভাগে কর্মরতদের পদোন্নতির যোগ প্রবল। সরকারি চাকরি লাভের ক্ষেত্রে যে কোনো তদবির সফল হতে পারে। রাজনৈতিক নেতাকর্মীদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে।
প্রভাবশালী কারো সহায়তা পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, সাত, ষোলো এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মানসিক বল বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা পঁচিশ মিনিট থেকে সাতটা তেইশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যারা বারবার ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সফল হতে পারছেন না, তাহলে আপনারা পরীক্ষা দেওয়ার আগের দিন একটা তুলসী পাতা ও কেশর জলে ভিজিয়ে রাখবেন। পরদিন ওটা ভালো করে মিশিয়ে টিপ পরে পরীক্ষা দিতে যান। দুই এপ্রিল বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আজ আপনাদের সকল বাধা বিপত্তি কাটিয়ে বিদেশ যাত্রায় সফল হতে পারবেন। ভাগ্য উন্নতিতে শিক্ষক বা গুরুজনের সাহায্য পাওয়া যাবে। বিদেশি ভাষা সংক্রান্ত পরীক্ষার ফলাফল আপনার প্রত্যাশার চেয়েও ভালো হতে পারে। ধর্মীয় কাজকর্মে আজ আগ্রহ বাড়বে। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ, সতেরো, আট এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় তিনটি চুয়ান্ন মিনিট থেকে চারটি চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা পঁচিশ মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ধার দেনায় জর্জরিত হয়ে যাচ্ছেন, তাহলে আপনারা প্রতিদিন একটু কর্পূরের সাথে তিনটি করে লবঙ্গ নিয়ে নিজের মনের ইচ্ছা বলে পুড়িয়ে দিন। দুই মার্চ বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের অপ্রত্যাশিত উৎস থেকে ধনলাভের পাশাপাশি ঝুঁকিপূর্ণ বা শেয়ার বিনিয়োগ থেকে ভালো লাভ হতে পারে। পুরনো সকল পাওনা দেনা মিটিয়ে নতুন করে ব্যবসা বাণিজ্য আরম্ভ করতে পারবেন। পরধন প্রাপ্তির যোগ প্রবল। বিমার বোনাস বা সঞ্চয়পত্রের লভ্যাংশ পেতে পারেন।
আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে ছটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা পঁচিশ মিনিট থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মক্ষেত্রে যদি ঝামেলা, ঝঞ্ঝাট বা শত্রু থাকে, তাহলে আপনি হরিতাল ও তুলসী পাতা বেটে সঙ্গে একটু লাল চন্দন দিয়ে প্রতিদিন কপালে টিপ দিয়ে কর্মস্থলে যান। দুই এপ্রিল বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের অংশীদারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের সুযোগ আসবে। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর কর্মোন্নতি আপনাদের উন্নতিতে বড় ভূমিকা রাখতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন। আত্মীয় স্বজনের সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা চুয়ান্ন মিনিট থেকে আটটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা পঁচিশ মিনিট থেকে একটা তিপ্পান্ন মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের অনেকের নিজের ঘরে আসলে মাথা গরম হয়, অথচ বাইরে ভালো থাকছেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা শনিবারে সরিষার তেল খাবেন না এবং আলু বা বেগুন পুড়িয়ে খাবেন। দুই এপ্রিল বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের পূর্ণ সাহায্য পাবেন। ব্যবসা বাণিজ্য কর্মচারীদের সহায়তা আপনার আয় রোজগার বৃদ্ধি করবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। কর্মস্থলে আজ চলতে থাকা সকল বিরোধের অবসান হবে।
আজ আপনার শুভ সংখ্যা এগারো উনত্রিশ কুড়ি দুই এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আপনারা বাড়ি থেকে আজ পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকে রাতের শুভ সময় নটা চুয়ান্ন মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো পঁচিশ মিনিট থেকে তিনটে তিপ্পান্ন মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা অনেক বিদ্যার্থীরা পরীক্ষার সময় নার্ভাস হয়ে যায়, তাহলে আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন একটি জায়ফলের গায়ে সিঁদুর ও ঘি লাগিয়ে হলুদ কাপড়ে মুড়ে পরে পকেটে রেখে পরীক্ষা দিতে যান। দুই এপ্রিল বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের সৃজনশীল কাজে সম্মানিত হওয়ার দিন। ব্যবসা বাণিজ্যে প্রিয় মানুষটির ত্যাগ আপনাকে অনুপ্রাণিত করবে। সন্তানের সাফল্যে আজ গর্বিত হবেন। শিল্পী ও কলাকুশলীরা একটু সাবধানে থাকবেন। প্রেমিক প্রেমিকাদের দিনটি ভালো যাবে না। অহেতুক তর্কে বিতর্কে না জড়ানোই ভালো। আজ আপনার শুভ সংখ্যা বারো তিরিশ একুশ তিন এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের স্বাদ পূরণ হতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা চুয়ান্ন মিনিট থেকে বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করছেন এবং আপনাদের ব্যবসা ভালো চলছে না, তাহলে আপনারা বৃহস্পতিবার একটি তামার ঘটিতে একটি লবঙ্গ, একটি এলাচ, একটু কাঁচা হলুদ ও একটি সুপারি গঙ্গা জল দিয়ে লক্ষ্মীর আসনে রেখে দিন। পরের বৃহস্পতিবার জলটা তুলসী গাছে ঢেলে দিন। দুই এপ্রিল বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের সাংসারিক বিষয়ে ঝামেলার। মায়ের শরীর স্বাস্থ্য আজ খুব একটা ভালো যাবে না। কোনো সামান্য বিষয়ে আত্মীয় স্বজনের সাথে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। যানবাহন হারিয়ে ফেলার আশঙ্কা প্রবল।
গৃহস্থালিক কাজে আশানুরূপ লাভ হবে না। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ বাইশ তেরো চার এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মের উন্নতি আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা পঁচিশ মিনিট থেকে সাতটা তিপ্পান্ন মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের যেসব বাচ্চাদের রবির অশুভত্বের কারণে মাথা ব্যথা করে, তাহলে আপনারা আগের দিন রাত্রে গঙ্গা জলে দূর্বা ও লাল চন্দন দিয়ে রেখে দেবেন এবং যখন স্নান করবেন তখন ওই জল মিশাইয়ে স্নান করুন। সুপ্রিয়।